বন্ধুরা, এই কথা তো আপনারা জানেনই যে হাজার হাজার বছর আগে এই দুনিয়ায় ডাইনোসররা বাস করত, কিন্তু আপনারা কখনো ক্যামেরায় তোলা ডাইনোসরের ছবি দেখেননি, কারণ সেই যুগে ক্যামেরার আবিষ্কার হয়েছিল না আর মানুষেরও কোনো অস্তিত্ব ছিল না। তবে যখন 1800-র দশকে ক্যামেরা আবিষ্কৃত হয়, তখন প্রাণীদের তথ্য সংগ্রহ করে ডকুমেন্টেশন করা অনেক বদলে যায়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো ক্যামেরায় ধরা পড়া 7টি রহস্যময় এবং ভয়ঙ্কর বিলুপ্ত প্রাণীর শেষ ছবি। নম্বর 7, কোয়াগা। কোয়াগা দেখতে ঘোড়া বা জেব্রার হাইব্রিডের মতো লাগলেও আসলে তারা জেব্রার একটি সাব স্পেসিস ছিল। তাদের শরীরে স্ট্রাইপের একটি বিশেষ ধরনের প্যাটার্ন থাকত, যা আধুনিক জেব্রার থেকে সম্পূর্ণ আলাদা ছিল। তাদের কেবল দক্ষিণ আফ্রিকার অঞ্চলে পাওয়া যেত। ইংল্যান্ড এবং নেদারল্যান্ডসে 1600 থেকে 1700 শতক পর্যন্ত যুদ্ধ চললেও 1800 শতকের দিকে ডাচ এবং ব্রিটিশদের শান্তি চুক্তির পর অতিরিক্ত শিকারের কারণে তাদের সংখ্যা দ্রুত কমতে থাকে। অবশেষে 1878 সালে আমস্টারডামের এক চিড়িয়াখানায় শেষ কোয়াগাকে বন্দি অবস্থায় দেখা যায়। তার মৃত্যুর পর অন্য কোয়াগাকে আনার সিদ্ধান্ত নেওয়া হলেও জানা যায় যে দুর্ভাগ্যবশত মানুষদের অতিরিক্ত শিকারের কারণে এই প্রজাতি পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে। নম্বর 6, প্যাসেঞ্জার পিজন। আজ থেকে মাত্র 100 বছর আগে উত্তর আমেরিকার আকাশে কোটি কোটি প্যাসেঞ্জার পিজন উড়াউড়ি করত। সম্পূর্ণ আকাশ তাদের ঝাঁকে ঢেকে যেত। বলা হয় প্যাসেঞ্জার পিজনের উড়াল শেষ হতে ঘন্টার পর ঘন্টা লাগতো। কিন্তু মানুষ যখন বুঝলো যে তারা সহজেই প্রচুর পিজনের মাংস পেতে পারে, তখন তাদের নাস্তা, দুপুরের খাবার আর রাতের খাবারের জন্য নিরন্তর শিকার শুরু হলো। ধীরে ধীরে তাদের সংখ্যা কমতে কমতে একসময় সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যায়। স্ক্রিনে যে ছবি দেখা যাচ্ছে এটি শেষ জীবিত প্যাসেঞ্জার পিজন মার্থার ছবি, যাকে সিনসিনাটি চিড়িয়াখানায় রাখা হয়েছিল। মার্থার মৃত্যু হয় 1 সেপ্টেম্বর 1914 সালে, আর এরপরেই এই প্রজাতিকে আনুষ্ঠানিকভাবে বিলুপ্ত ঘোষণা করা হয়। নম্বর 5, ক্যারোলিনা প্যারাকিট। এটা ছিল দক্ষিণ পূর্ব আমেরিকার জঙ্গলে বসবাসকারী এক রঙিন তোতা। এই তোতাগুলো ফল এবং বীজ খেত, বিশেষ করে কোকালবার নামের এক উদ্ভিদের বিষাক্ত বীজ। এর কারণে এদের শরীরেও বিষ পাওয়া যেত, যার জন্য মানুষে এটা খেতেও পারতো না। তবে এদের বিলুপ্তির মূল কারণ ছিল অন্য কিছু। 19 শতকের শুরুর দিকে যুক্তরাষ্ট্রে প্রাণীর পাখ দিয়ে সাজানো টুপি খুব ফ্যাশনেবল হয়ে ওঠে। এর জন্য প্রচুর প্যারোকিট হত্যা করা হয় এবং তাদের পাখ বাজারে বিক্রি হতো। এছাড়া তারা ফসলে গিয়ে বীজও খেত, তাই কৃষকরাও তাদের হত্যা করত। এসব কারণে পাখিটি ধীরে ধীরে পৃথিবী থেকে হারিয়ে যায়। ছবিতে দেখা যাচ্ছে শেষ ক্যারোলিনা প্যারাকিটকে, যেটা 1918 সালে বন্দি অবস্থায় তোলা হয়েছিল। অবাক করার বিষয় হলো এটিকেও সেই একই খাঁচায় রাখা হয়েছিল যেখানে শেষ প্যাসেঞ্জার পিজন মাথাকে রাখা হয়েছিল। নম্বর 4, থায়ালাসিন। থায়ালাসিনকে তাসমানিয়ান টাইগার বা তাসমানিয়ান উলফও বলা হয়, তবে এদের টাইগার বা উলফের সঙ্গে সরাসরি কোনো সম্পর্ক নেই। এই থায়ালাসিন কেবল অস্ট্রেলিয়া আর তাসমানিয়ায় পাওয়া যেত। থায়ালাসিন বিলুপ্তির দুটো কারণ ছিল। প্রথমে ডিঙ্গো নামের এক বিশেষ কুকুরের প্রজাতিকে মানুষ অস্ট্রেলিয়ায় নিয়ে আসে। ডিঙ্গো কুকুরগুলো থায়ালাসিনের সব খাবার খেয়ে নিত, যার কারণে খাবার অভাবে 3000 বছর আগে থায়ালাসিন অস্ট্রেলিয়া থেকে বিলুপ্ত হয়ে যায়। দ্বিতীয়তে, তাসমানিয়ায় কৃষকদের অভিযোগে সরকার থায়ালাসিনের হত্যা শুরু করে। ছবিতে দেখা যাচ্ছে পৃথিবীর শেষ থায়ালাসিনের ছবি, যাকে তাসমানিয়ার হবার্ট চিড়িয়াখানায় রাখা হয়েছিল। নম্বর 3, গোল্ডেন টর্টস। ব্যাঙ আর গোল্ডেন টর্টস আলাদা প্রাণী, তাই গোল্ডেন টর্টসকে ব্যাঙ ভেবে ভুল করবেন না। এদের কেবল কোস্টারিকার রেইন ফরেস্টও পাওয়া যেত। গোল্ডেন টর্টস দেখতে একদম উজ্জ্বল রঙের, যার কারণে এরা আলাদা করে চোখে পড়ত। 1966 সালে এরা প্রথম আবিষ্কৃত হয়। 1980 সালে গণনা করলে দেখা যায় পুরো জঙ্গলে মাত্র 10 থেকে 11টি টট অবশিষ্ট আছে। আবার 1989 সালে দেখা যায় কেবল একটি টট বেঁচে আছে। অনেক বছর পর খোঁজার পর 2004 সালে এদের বিলুপ্ত ঘোষণা করা হয়। গোল্ডেন টর্টস বিলুপ্তির মূল কারণ ছিল কাইট্রিট নামের এক ছালের রোগ, যেখানে ছাল নষ্ট হতে হতে প্রাণী মারা যেত। ছবিতে দেখা যাচ্ছে শেষ গোল্ডেন টেডের ছবি, যা ডক্টর জে সেভিস তুলেছিল। নাম্বার 2, বাবাল হার্টিবিস্ট। এই প্রাণীটা এর আগে আপনি কখনো দেখেননি। এই প্রাণীটা উত্তর আফ্রিকার জঙ্গলে পাওয়া যেত। এদের শরীরের রং লাল বাদামি রঙের ছিল। এদের বড় ও বেঁকা শিং ছিল আর এরা ঘাস খেয়ে বেঁচে থাকতো। কিন্তু 1830 সালে ফ্রান্স আলজেরিয়ার উপর হামলা শুরু করে আর অতিরিক্তভাবে হার্টিবিস্ট শিকার করা শুরু করে। 1917 সালে শেষবার প্রায় 15টি হার্টিবিস্টের একটি দল দেখা গেলেও দুর্ভাগ্যবশত সেখানকার সবটি প্রাণী শিকারীদের হাতে মারা যায়। শেষ ছবিটি 1933 সালে প্যারিসের একটি চিড়িয়াখানায় তোলা হয়। নম্বর 1, বারবারি লায়ন। এটি ছিল আফ্রিকান লায়নের একটি সাব স্পেসিস, যেটি উত্তর আফ্রিকার অ্যাটলাস পর্বতমালায় বাস করত। ঠান্ডা অঞ্চলে থাকার কারণে এদের কেশর অনেক ঘন ও লম্বা ছিল, যা গলা থেকে পা পর্যন্ত নেমে আসতো। এই লায়নগুলো এতটাই শক্তিশালী ছিল যে রোমান যুগে গ্ল্যাডিয়েটরদের সঙ্গে লড়াইয়ে ব্যবহার হতো। অতিরিক্ত শিকারের কারণে 1940 সালে এদের বিলুপ্তি ঘোষণা করা হয়। তবে 1942 সালে মার্সেলিন ফ্ল্যাট নামের একজন ফ্রান্স ফটোগ্রাফার ভ্রমণের সময় একটি বারবারি লায়নের ছবি তুলতে সক্ষম হয়। এটাই শেষ ছবিগুলোর একটি হিসাবে পৃথিবীতে রয়ে গেছে। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর এইরকম ভিডিও আরও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।